আশ্চর্য বিষয়, আমি আসলাম আমার পরিবারে, আমাকে বানানো হয়েছে অতিথি, এটা কি ঠিক হলো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বাংলাদেশ, আপনারা কেমন আছেন? বাংলাদেশ বলায় মন খারাপ করেন নাই তো? এটি ছোট্ট বাংলাদেশ। আমার বিশ্বাস বাংলাদেশের প্রত্যেকটা বিভাগের কেউ না কেউ এখানে আছেন। বাংলাদেশ ধরে নিচ্ছি। আজকের ন্যাশনাল নার্সেস ফোরামের এই বিশাল আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, মানুষের আত্মার আত্মীয়, চরম দুঃসময়ের একান্তজন, প্রিয়জন, আপনজন, নার্স ভাই ও বোনেরা, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার নিজের বাড়িতে নিজের পরিবারে আমাকে অতিথি বানানোর জন্য। আচ্ছা, এখানে সকলেরই নিজের একটা ঠিকানা আছে, কম হোক বেশি হোক, এটি গ্রামে হোক শহরে হোক, এটি ভাড়া হোক অথবা আল্লাহর দেওয়া নিজস্ব মালিকানাধীন হোক। তা আপনারা কাজকর্ম সেরে যখন ঘরে যান তখন নিজের ঘরে মেহমান হন কারা, অতিথি কারা হন? একটু হাত তুলেন দেখি। নিজের ঘরে অতিথি হন? নো, আমি তো আপনি তো সেই ঘরের অধিবাসী। কেউ নিজ পরিবারে অতিথি হয় না। আশ্চর্য বিষয়, আমি আসলাম আমার পরিবারে, আমাকে বানানো হয়েছে অতিথি, এটা কি ঠিক হলো? আমি পরিবারের একজন সদস্য। আমি বিশ্বাস করি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিসি থেকে শুরু করে আরো যতগুলা মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে, মেডিকেল কলেজ আছে, নার্সেস কলেজ এবং ইনস্টিটিউট আছে, এর থেকে যারাই লেখাপড়া করে বের হয়েছেন, সার্ভিসে আছেন, এই পেশার সাথে সংযুক্ত আরো স্টাফ, টেকনিক্যাল স্টাফ আছে, একেবারে আমাদের ক্লিনার ভাই বোনটি সহ আমরা সবাই এক পরিবারের সদস্য। এটা আপনারা স্বীকার করেন কিনা? তাহলে নিজের পরিবারকে আগে আমরা সম্মান করি, তাহলে বাংলাদেশও আমাদেরকে সম্মান করবে ইনশাআল্লাহ।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক।
কিন্তু ভয় পাই, প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।